আসসালামু আলাইকুম। আজকে আমরা জানবো power factor কি, power factor না থাকলে কেন আমাদের বিদ্যুৎ বিল বেশি আসে। তো আগে আমাদেরকে জানতে হবে power factor কাকে বলে। তো power factor হচ্ছে ভোল্টেজ এবং কি কারেন্টের দুটির মাঝখানে কোসাইন মানকে power factor বলে। তো আমাদের power factor কোন লোডে গিয়ে প্রয়োজন হয়? আমাদের সাধারণত লোড হচ্ছে তিন ধরনের। এক নাম্বার লোড হচ্ছে রেজিস্টিভ লোড, দ্বিতীয় নাম্বার লোড হচ্ছে ক্যাপাসিটিভ লোড, তৃতীয় নাম্বার লোড হচ্ছে ইন্ডাকটিভ লোড। তো আমাদের যে রেজিস্টিভ লোড থাকে সেটাতে কোনো ভোল্টেজ এবং কারেন্টের কোসাইন মান থাকে না, সেখানে ভোল্টেজ কারেন্ট দুটি একসাথে চলে। তো আমাদের ইন্ডাকটিভ লোড যেগুলো আছে যেমন ফ্যান, মোটর, তো এখানে যদি বিশুদ্ধ ইন্ডাকটিভ ইন্ডাকটিভ লোড লাগানো থাকে তাহলে সেখানে ভোল্টেজটা আগে থাকে এমনকি কারেন্ট তার নব্বই ডিগ্রি পিছনে থাকে। কারেন্ট এবং নব্বই ডিগ্রি পিছনে থাকাতে এখানে আমাদের পাওয়ার ফ্যাক্টরটা ল্যাগিং হয়। power factor lagging হওয়াতে আমাদের ইলেকট্রিক ইকুইপমেন্টগুলো গরম হয়ে যায়, ইনসুলেশন ড্যামেজ হয়। এই কারণে লাইন থেকে বিদ্যুৎ বেশি টানে, অর্থাৎ লাইন থেকে কারেন্ট বেশি গ্রহণ করে, এই কারণে আমাদের বিদ্যুৎ বিল বেশি আসে। তো আমরা যদি ওইখানে এই ক্যাপাসিটিভ লোড ইউজ করি, অর্থাৎ যে ইন্ডাকটিভ লোড আছে ওটার সাথে যদি আমরা ক্যাপাসিটর লোড দিই তাহলে যায় আমাদের কি হবে, পাওয়ার ফ্যাক্টরটা ল্যাডিং হবে। power factor lagging হলে আমাদের ইলেকট্রিক ইকুইপমেন্টগুলো গরম হবে না, ইনসুলেশন ড্যামেজ হবে না, লাইন থেকে বেশি কারেন্ট গ্রহণ করবে না, ফলে আমাদের বিদ্যুৎ বিল কম আসে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।